খেলা হবে, একা কোনো খেলা হয় না, আমার সঙ্গে খেললে তাহলে খেলা হবে।
শুনলাম আমার এক্স এর সঙ্গে প্রেম কইরা খুব পাট নিতাছো, আপডেট ভার্সন কিছু কি বুঝতাছো? আমার খাওয়া মাল খাইতাছো।
শোক সংবাদ, একটি শোক সংবাদ। গতকাল ডিজিটাল দশটায়, গতকাল ডিজিটাল দশটায় আমার ভালোবাসা আমার থেকে চির বিদায় নিয়ে যায়। বিদায়কালে সে বলেছে আমায়,
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমন।
জামাই গো, কই আপনি? শীত তো আইসা পড়লো, আপনি কি আসবেন না?
কেমন আছো আরেক বেডির জামাই?
ভালো আছি, আর এক বেটার বউ।
শীতকালে ঠোঁটের যত্ন নিয়ে কি লাভ যদি ব্যবহার করার মানুষই না থাকে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
Likey.
জামাই গো, কই আপনি? শীত তো আইসা পড়লো, আপনি কি আসবেন না?
Likey.
Dime si tú sola en la cama te toca.
উড়াল দিতে চায় মনটা আমার খা খা করে ভীষণ যাতনা।
ও পাখি পাখি রে।
শুধু ভাত কাপড়ের দায়িত্ব নিলেই হয় না, রাতে খাট কাপড়ের দায়িত্বও নিতে হয়।
ডেলি যদি খাট কাপড়ের দায়িত্ব নিয়ে না মামুনি,
তাহলে তো খাটটা ভেঙে যাবে।
কপালে নাই পোলা, চোদ্দই ফেব্রুয়ারি নাকি ফুলের দোকান খোলা।
इश्क ने जला दिया सब कुछ भुला दिया।
खजाना
पातली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি, আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আবে দাঁড়া, আবে দাঁড়া,
আবে দাঁড়া, আবে দাঁড়া।
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি।
শোনো, I love you.
Sorry, আমার বয়ফ্রেন্ড আছে।
দেখো ভিডিও বানাইছি, তোমার বাপরে দেখাবো।
শোনো শোনো, I love you two.
হুম, এবার তোমার বয়ফ্রেন্ডকেও দেখাবো।
ঘুরতে ঘুরতে দেশের সবই দেখলাম, বাস এখন শুধু শ্বশুর বাড়িটা দেখার অপেক্ষা।
এটা ভালোবাসা, তোমার আমি রাখতে ভালোবাসি।
আমি তোমার চিনি কম, আমি তোমার অ্যাটম বোম। তোমার নেশায় আমি পাগল হতে চাই, তোমার ছোঁয়ায় আমি হারিয়ে যেতে চাই।
Shakalaka boom boom boom, shakalaka boom boom boom,
পাশের বাড়ির চ্যাংড়া পোলা প্রেম করিতে চায়, হিন্দি গানের সুরে ডাকে পাশের বাড়ির চ্যাংড়া পোলা প্রেম করিতে চায়, হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়। বয়স আমার উনিশ কুড়ি প্রেম দিওয়ানা, প্রেমের রসিক নগর করে আনা।
বন্ধু, আমরা না মধ্যবিত্ত?
ধর বেটা, আমরা তো গরিব।
पागल है किया मेरा लगदा ना जिया तेरे बगैर। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी बाहों में छुपा के रखूंगा। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी आंखों में बसा के रखूंगा। तू मान मेरी जान।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটু কোথায় তা মেলেনি তা।
मैं जितना तुम्हें सोचूं दिल ये ना भरे, इन आँखों में छलकता है मेरा प्यार, तेरा प्यार।
ਰੇਟ ਤੇਰੇ ਹਾਈ ਕਰਕੇ ਇੱਕ ਵਾਰੀ ਵੇਖ ਕੇ ਤੂੰ ਹੱਸ ਦਿਆ ਕਰ, ਤੈਨੂੰ ਵੇਖੇ ਬਿਨਾਂ ਦਿਲ ਲੱਭਦਾ ਨਹੀਂ। ਲੋਕੇਸ਼ਨ ਤਾਂ ਦੱਸ ਦਿਆ ਕਰ, ਮੁੰਡੇ ਮੇਰੇ ਪਿੱਛੇ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਆਉਣਾ ਮੈਂ। ਰੇਟ ਤੇਰੇ ਹਾਈ ਕਰਕੇ ਇੱਕ ਵਾਰੀ ਵੇਖ ਕੇ ਤੂੰ ਹੱਸ ਦਿਆ ਕਰ, ਤੈਨੂੰ ਵੇਖੇ ਬਿਨਾਂ ਦਿਲ ਲੱਭਦਾ ਨਹੀਂ।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
ভাবছিলাম তোমাকে ছাড়া চলতে পারবো না, এখন দেখি আমি উঠতেছি।
চললি বললি কত কিছুই তো করলি, আমার চাইতে ভালো কাউরে কি পাইলি? শেষমেশ ওই বুইড়া কাকার হাতে যায় মরলি।
জান, না ঢুকলো ঠেলে ঠেলে ঢুকাবা, জোরে জোরে ধাক্কা দিয়ে ঢুকাবা, না ঢুকলেও বোঝো তো কেমনে ঢুকাবা। আমার মনে তোমার ভালোবাসা, ঠিক আছে?
ফাইনালি বিয়ে করলে চিকন ছেলেকেই করব, কারণ চিকনগুলা অনেক কিউট আর অনেক থাকে, এখানে বলা যাইব না, কমেন্টে দেখো।
শীতকালে আইসক্রিম কিনতে গেলে দোকানের আশপাশের মানুষগুলো এমন ভাবে তাকায়, মনে হয় যেন গাঁজা কিনতে গেছি।
উনি আমার সাথে এত বাজেভাবে সেক্স করছে আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না। আমি অসুস্থ, আমি তিন দিন হচ্ছে বিছানা থেকে উঠে দাঁড়াইতে পারি। ইভেন আমি এখনো অসুস্থ। আমি আমার রিপোর্টগুলো আপনাদের কাছে দেখাবো। আমার যে জরায়ুতে হচ্ছে যে ইনফেকশন হয়ে গেছে, ওনারও।
আমার দুধ দেখে আপনার সেক্স উঠে যাচ্ছে না?
আমি চুদবো।
কি বললেন?
চুদে দেবো, কুকুরের মতো করে চুদে দেবো তোমার কালো।
জান, আর্জেন্টিনা ব্রাজিল বাদ, তুমি আমার বিশ্বকাপ।
প্যারা নাই চিল, আকাশের রং নীল, একজনের জন্য পোস্ট করি আরেকজনে নেয় ফিল। কেমন লাগো?
পিঙ্কি রিঙ্কি হেলে না দোলে না, এদিক সেদিক যায় না, কখনো ঘরে থাকে না। কথা কন না কেন? মায়ের নাম তো হচ্ছে কি বিউটি, মেয়ের নাম তো ইঙ্কি ইঙ্কি মাইঙ্কি পাপ্পা। এখন আর পাপ্পা করে, এখন ডেডি ডিডি মেম্মি, জুতা দিয়ে বাইরে।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
ফুটফুটে সুন্দর।
এক বদনা পানি দে, বাথরুমে যাবো।
তোমরা শুধু আমার গান শুনতে চাওয়ার জন্য আমি আরেকটা গান নিয়ে আসলাম, তাহলে শোনো। আলাদা baby calm down calm down calm down, মনাসামা হালাং লকডাউন হা লকডাউন হা লকডাউন হুনে ফাটাউন ফাটাউন হা হা হুম হা হাং কাউন।
চোদ্দই ফেব্রুয়ারিতে সারাদিন তোমার নিয়ে পার্কে ঘুরমু। এই কথাটা কর মতো কবে যে আমার একটা গার্লফ্রেন্ড হইব।
আয়না চিরনি আর আয়না যায় না, মাথার উকুন যায় না, সয় না উকুনে জ্বালা সয় না, ও মাথা চুলকায় রে চুলকায় রে চুলকায় রে, উকুন যে যায় না।
তোমরা আমায় কি বুঝাইবা, আমার অন্তর ফুইরা কহেলা। আমি জানি গো বন্ধু আর ফিরিতির কত জ্বালা।